তারাখাট, এই সেই তারাখাট, হেড স্টাইল এক্সেস কিন্তু সেম ডিজাইন করা থাকবে দেখেন।
তারা খাট দেওয়া ভাই।
সবগুলো ডিসকাউন্ট প্রাইস, ডেলিভারি ফ্রি আজকে ভাই।
ভাই আজকে ডেলিভারি ফ্রি, অরিজিনাল চিরাং সেগুন কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই। সূর্যমুখী ডিজাইনের খাট আমরা দেখাই দেই। ও জোড়া লাভ ভাই, টোটাল 4টা ডয়ার একটা পাল্লা থাকবে এটা। শাহি পিলার খাট দেখেন এটা ভাই, অরিজিনাল সেগুন কাঠ ভাই। এই ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা।
এটা হাতে খোদাই করা নকশা করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঢাকা রিফাত ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সেগুন কাঠের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সব ঢাকা রিফাত ফার্নিচার থেকে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি পাইকারি দামে সব সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছেন।
আজকে ভাই পাইকারি ফার্নিচার দেবো ভাই, কথা দিলাম
আচ্ছা আচ্ছা, আপনার কি ডেলিভারি ফ্রি আজকে ভাই?
ভাই আজকে ডেলিভারি ফ্রি। আর প্রথমে আপনার মূলত আগে কটা কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যে ফার্নিচার আছে এগুলো আসছে হলো ভাই অরিজিনাল চিরাং সেগুন কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকে ভাই। আচ্ছা ওকে,
আর আজকে যে মালের প্রাইস পাবো সমস্ত মাল হলো ডিসকাউন্ট দিয়ে বলবো ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই।
সবগুলো ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা
ভাই মালের দাম বলে পরে ডিসকাউন্টের সময় লস হবে, এই জন্য সব ডিসকাউন্ট বাদ দিয়ে আজকে প্রাইস বলাবো, আজকে একেবারে ডিসকাউন্ট দিয়ে বলাবো আজকে।
আচ্ছা, একেবারে বলে দিবেন প্রাইস ভাই। আচ্ছা, শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, বেগুনবাড়ি, চুনকুটিয়া ব্রিজ, বাবুবাজার ব্রিজে গুড়াই।
আচ্ছা ওকে, বাবুবাজার ব্রিজের গোড়াতে কিন্তু ভাই সবটা ঢাকা রিফাত ফার্নিচার। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো আপনারা তারা খাট দিয়া, তারা খাট দিয়া ভাই।
তারাখাট, এই সেই তারাখাট, হেড স্টাইল এক্সেস কিন্তু সেম ডিজাইন করা থাকবে দেখেন। এটা কি ফুল বক্স খাট ভাই?
এটা ফুল বক্স খাট, এটা ভাই 55,
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন? 55,000 টাকা এটা। ওকে, ডেলিভারি থাকে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
একদম ফ্রি ভাই।
এই যে সূর্যমুখী ডিজাইনের খাট আমরা দেখাই দেই, এটাও হেড স্টাইল এক্সেস সেম ডিজাইন ভাই।
এটা সেম সেম ডিজাইন ভাই।
ওকে, এটা কত ইঞ্চি মোটা এটা ভাই?
এটা ভাই 3 ইঞ্চি
3 ইঞ্চি মোটা থাকবে কিন্তু দেখেন। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই, এটা 55, মাত্র 55।
এটা মাত্র 55,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা ওয়ার্ডরোব দেখাই দিই আমরা ভাই।
এটা 28,000, 28,000 একদম ফ্রি।
28,000 টাকা ওয়ার্ডরোব এটা, আবার ডেলিভারি ফ্রি দিবেন। ওকে, সব ফার্নিচার আজকে পাইকারি দামে পাবেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি ঢাকা রিফাত ফার্নিচার থেকে। তো এদিকে আরেকটা ডিজাইন ওয়ার্ডরোব দেখাই দিই ভাই, এটা কত রাখতেছেন প্রাইস?
এটাও 28,000।
এটা মাত্র 28,000 টাকায়। ওকে দেখেন, Nadia sofa set আমরা একটু দেখাই দেই।
এরপরে দেখাবো আপনার একটা Nadia sofa 3 3 1 1।
এটা কিন্তু 3 1 1 টোটাল 5 0 sofa set.
এইটা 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 এটা ভাই, এটা ভাই, হ্যাঁ এটা নাদিয়া মডেল 3 1 1।
আচ্ছা, এইটা নাদিয়া মডেল sofa set. আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 40,000 টাকা এটা।
এটার প্রাইস মাত্র 40,000।
ওকে দেখেন, তো এদিকে আপনার খাট দেখাই ভাই, এই দেখেন কলস মডেলের খাট।
এবার দেখো ভাই একটা কলস খাট, 2.5 ইঞ্চি সেম পাকা সেমি বক্স খাট, এটার প্রাইস মাত্র 37,000।
ওকে আচ্ছা আচ্ছা, মাত্র 37,000 টাকা এটা। আচ্ছা, ও জোড়া লাভ ভাই।
এবার দেখাবো বাইরেরটা আর হলো বাবিরেরটা,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের একটা ভাবির একটা নাকি?
জোড়া লাভ এটা ভাই।
দাম কত রাখতেছেন এটা ভাই?
ভাই এটা আপনার হলো 14 বাই 1.5 ইঞ্চি আইসো হবে, লোহা কাঠের বিছনা হইব, সরি দেশি গর্জনের বিছনা হইব।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার প্রাইস পড়বে মাত্র 65, মাত্র 65, অরিজিনাল চিটাঙ্গি সেগুন কাঠ
মাত্র 65,000 টাকা কিন্তু, সব অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাট। আচ্ছা আচ্ছা দেখেন, তো এটা একটা আপডেট ডিজাইনের ওয়ার্ডরোব দেখাই এটা ভাই। এটা কিন্তু পায়া মডেল করা আছে দেখেন, এই যে ভিক্টোরিয়া মডেল করা থাকবে দেখেন এটা।
ভাই। এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল ভাই,
আচ্ছা, টোটাল 4টা ডয়ার একটা পাল্লা থাকবে এটার। ওকে, এটা মাত্র 35,000 টাকায়, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম দেখেন।
এটা 35 ভাই, মাত্র 35,000। এবার দেখাবো শাহি পিলার খাট,
ও শাহি পিলার খাট দেখেন এটা ভাই, head side leg side same design, এটা কিন্তু অনেক মোটা তাজা একটা খাট দেখেন।
ভাই এটা উচত্তি ভাই, আমরা পরম ভাই, কিন্তু আমার ভাবিরা এটা উচত্তি পারবে না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না কিন্তু এটা ভাই, অনেক ওয়েট এই খাটের। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র 65, মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আলমারি তো অনেক দুই পাল্লার এগুলো ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এখানে ভাই আমাদের এখানে অনেক কালেকশন আছে, জায়গার অভাবে আমরা দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে
সেক্ষেত্রে আপনাদের আলমারি যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাবো।
ওকে,
আর যে টু পার্টের আলমারি আপনাদেরকে দেখাবো, এগুলোর প্রাইস হলো মাত্র 35,000, মাত্র 35,000।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি ভাই একদম।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু অর্ডার এখানে একটা ডিজাইন দেখা যায় আমরা, এটা মাত্র 28,000 টাকা অর্ডার দেখেন।
এগুলো সব 28 28 ভাই।
আচ্ছা ওকে, এই খাটটা একটু দেখাই ভাই, এটা কি?
এটা তো আপনার হলো সেম ডিজাইন ভাই, সেম পাকা, মাত্র 37,000।
ও রে, হেডসেট সেম ডিজাইন করা থাকবে, এটা মাত্র 37,000 টাকা এটা। ওকে ভাই,
আর এখানে যে আপনার থ্রি পার্টের আলমারি দেখো ভাই, এগুলা যখন জায়গার সমস্যার কারণে আমরা দেখাইতে পারছি না, এই জন্য প্রত্যেকটা শুধু আপনার ভিডিও নেবো, কিন্তু খুলে দেখাইতে পারছি না।
থ্রি পার্টের আলমিরা দেখেন। ওকে, আচ্ছা ওকে,
আপনার থ্রি পার্টের আলমারি আপনার যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনার হলো 48,000 টাকা,
আচ্ছা 48,000 টাকা এগুলো ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি কিন্তু। ওকে, অর্ডার এটা প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এগুলো 28,000 টাকা ভাই।
এটা মাত্র 28,000 টাকা কিন্তু, বিভিন্ন ডিজাইন থাকবে, প্রাইস কিন্তু সেম একেবারে। আচ্ছা, এখানে এই খাটটা একটু দেখাই ভাই, এটা কি মডেলের খাট?
এটা ভাই আপনার হলো সব গোলাপ ভাই। ভাই গোলাপ গুনতে গেলে ভাই আমার ভিডিও টাইম শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি গুনলাম না, শুধু আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এই দেখেন, এটাও হেডসেট সেম ডিজাইন ভাই।
Same design.
আচ্ছা
এটা যদি কোনো কাস্টমার পাঁচতলায় উঠে বলছেন, আপনার মনে করেন যে 6 জন লোক লাগবে ভাই।
আচ্ছা, 6 জন লোক ভাই একটা খাট উঠাইতে দেখেন।
আপনার এত ওজন, এত ওয়েট জিনিসটা ভাই, যত 3 ইঞ্চি মোটা আপনার সলিড গাছ দিয়ে বানানো, আপনার ওজন তো হবেই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
আর এটার প্রাইস হলো মাত্র 65,000
ওকে আচ্ছা, 65,000 টাকা এটা কিন্তু ফুল বক্স খাট। আচ্ছা ওকে, এদিকে আরো অনেক ডিজাইন আমরা দেখাবো। এইখানে একটা খাট দেখাই ভাই, এইটা তো বিশাল বড় ভাই।
ভাই। এই বেজে খাটে দেখো ভাই, এই খাটটা আমি সর্বপ্রথম বানাইছি, আমি এর আগে এই ডিজাইন দিয়ে বানাইছি অনেক মাল, কিন্তু এই পায়া দিয়ে আমার এক আপু অর্ডার করছিল, সেক্ষেত্রে আমি পায়াটা আমি তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে
এটা তৈরি করার পরে আমি দুটা মেমো করছি, আলহামদুলিল্লাহ আমার এটা কালেকশন চলতেছে ভালো আর কি
আচ্ছা, এটা কিন্তু হাইটটা কিন্তু অনেক ভাই, দেখেন কত বড়।
ভাই। অনেক ভাই, অনেক ভাই, সেম ডিজাইন ভাই এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হেডসেট সেম ডিজাইন ভাই। ওকে, এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই এটা মাত্র 70,000, 70,000 ভাই, স্বপ্নে ফ্রি ভাই।
70,000 টাকা এটা, এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এটা আলমিরা দেখায় তিন পাল্লা, বিগ সাইজে কিন্তু করা থাকবে, থ্রি পার্টের একটা আলমিরা।
ভাই খুলে দেখাইতে পারি না, যত সুযোগ পাইছি কাস্টমারের দেখার জন্য এবার দেখাই আমি
এটা আচ্ছা আচ্ছা, আমি একটু ভেতরে দেখাই দেখেন, এই যে অরিজিনাল সেগুন কাঠ ভাই, এই যে ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা। এছাড়া তো মিস্ত্রি আনতে পারবে ভাই।
ভাই। মিস্ত্রি গ্যারান্টি ভাই, লিখিত 30 বছরের
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাই। এটা মাত্র 48,000।
মাত্র 48,000 টাকায় থ্রি পার্টের আলমিরা পাচ্ছেন কিন্তু। ওকে, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে একদম। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরেও আপনার টু পার্টের আলমারি 35,000, 35,000।
এই যে টু পার্টের আলমিরা দেখায় দেয়। ওকে, এটা মাত্র 35,000 টাকা,
এই যে একটা আপনার হলো গ্লাস সুকেস ভাই, এটা আপনার মনে করেন যে 3 খণ্ড করা আছে, বাসা বাড়িতে এগুলো উঠাইতে কোনো অসুবিধা হবে না, কোনো রিস্কের কোনো ভয় নাই।
গ্লাস মডেলের শোকেস। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
আর এইগুলো হলো আপনার হলো অলট্রিক, ভিতরে সেগুন বাইরে সেগুন সব জায়গায় সেগুন, মিস্ত্রি গ্যারান্টি 3 বছরের, যাচাই করে নিব।
সব সেগুন কাঠ কিন্তু। আচ্ছা ওকে, আচ্ছা 48,000 টাকা এটা।
এটা প্রাইস মাত্র 48,000
ওকে, এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখায় দেই, এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, মাত্র 18,000 টাকা এটা।
ভাই। এটা মাত্র 18,000, এই যে এটা মাত্র 18,000, এটা মাত্র 25,000, 25,000, এটা মাত্র 25,000।
ওকে দেখেন, এটা মাত্র 25,000 টাকা। আচ্ছা ওকে, এদিকে আরো অনেক ডিজাইন আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে তো ভালো মতো আপনারা বুঝতে পারবেন।
এরপরে আপনাদেরকে আমরা ড্রেসিং টেবিল এই যে একটা, এটা 25,000, 25,000, এটা 30,000।
এইটা মাত্র 25,000 টাকা ড্রেসিং টেবিল দেখেন। ওকে, এটা মাত্র 30,000 টাকায়। আচ্ছা ওকে, এই যে নর্মাল শোকেস, এটা মাত্র 30,000 টাকা ভাই।
এরপরে একটা নর্মাল শোকেস দেখাবো মাত্র 30,000, 30,000।
আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিল দেখা দিই আমরা একটা।
এবারে আপনার হলো এটা হচ্ছিল হাফ মোগল ডাইনিং টেবিল, 6 3.5 6 চেয়ারের, এটা মাত্র 37,000।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 37,000 টাকা এটা।
এরপরে যে শোকেসগুলো দেখাবো আপনাদেরকে মাত্র 35,000, মাত্র 48,000 এটা।
এই যে এখানে একটা গ্লাস মডেলের শোকেস দেখাই, মাত্র 35,000 টাকা এটা। এটা মাত্র 48,000 টাকা। ওকে দেখেন, তো এদিকে আরো অনেক ডিজাইন আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এখন যে খাটগুলো দেখাবো আপনার হলো সেম পাকা সেম ডিজাইনের, এটা হলো 37,000।
সেম ডিজাইন করা থাকবে দেখেন এটা। আচ্ছা, 37,000 টাকা এটা, এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ওকে, এদিকে
এবার যে একটা আলমারি দেখাবো ভিক্টোরিয়া
3 পার্টের ভিক্টোরিয়া মডেল আলমিরা দেখেন, এটা কিন্তু সাইডেও কাজ করা থাকবে এটার।
বা এটা ওই যে একটা আপনার রাজকীয় প্লাকেট দেখাইছি এর আগে, তার সাথে ম্যাচিং করা এটা
আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাচিং করা কিন্তু দেখেন, তাহলে তো বেডরুম সেট নিতে পারে ভাই।
সেট নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা মাত্র 55,000, 55,000।
মাত্র 55,000 টাকা এটা। আচ্ছা ওকে, এদিকে খাট দেখাই দিই আমরা এখানে। এই যে খাটগুলো দেখেন, লতা মডেল, এটা মাত্র 30,000 টাকা খাট।
এটা মাত্র 30,000 ভাই, 30,000।
ওকে দেখেন, এদিকে আরো অনেক ডিজাইন আছে ভাই, সবাই একটু ভিডিও কল দেখে তার ভালো মতো আপনারা দেখে নেন প্রত্যেকটা খাট। আচ্ছা, এদিকে এই শোকেসটা একটু আমরা দেখাই দিই, এটা মাত্র 48,000 টাকায়, এটা মাত্র 50,000 টাকায় শোকেস পাচ্ছেন দেখেন।
এটা 48,000 টাকা ভাই। এটা 50,000,
ওকে ভাই, সোফা সেটটা একটু আমরা এখানে দেখা দিই, এটা 37,000 টাকা।
এটা 37,000।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার যে কথা বলবো সেটা হচ্ছে আপনার হলো ফুল মোগল, ফুল মোগল ভাই, আলাম গাছ দিয়ে তৈরি করা।
আচ্ছা, ফুল মোগল ভিক্টোরিয়া কিন্তু এটা দেখেন।
এটার হলো আপনার 2 2 1 5 সিট টি টেবিল থাকবে তিনটা, দুটা ছোট থাকবে একটা বড়।
ও রে, 5 সিটের। আচ্ছা আচ্ছা,
একটা যে বড় টেবিল ওটা আপনার নকশা থাকবে উপরে, এবং উপরে আপনার 10 মিলি গ্লাস থাকবে ওটার।
বড় থাকবে। আচ্ছা ওকে দেখেন, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আমাকে ডাইনিং টেবিল দেখা দেবে, এটা 6 চেয়ার ডাইনিং টেবিল এটা।
এরপরে যে আপনার ডাইনিং টেবিলে দেখাবো 6 চেয়ার না, এটা হচ্ছে আপনার হলো 8 চেয়ার।
এই দেখেন, ও 8 চেয়ারের এটা দেখেন।
8 চেয়ারের টেবিলটা হলো আপনার 8 4, না সরি 7, 7 4, 7 4।
ওকে আচ্ছা, 8 বাই 4 কিন্তু হবে এটা, আর 7 বাই 4 হবে এটা।
আর এটা মোট হলো আপনার 3 ইঞ্চি মোটা আছে, মোট 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 3 ইঞ্চি মোটা থাকবে এখানে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, এবং নকশা কিন্তু একদম খোদাই করে নকশা করা থাকবে।
এটা হাতে খোদাই করে নকশা করা। এটার প্রাইস আপনার হলো ডিসকাউন্ট দিয়ে, আমি আগে বলছি যে আমি সমস্ত ডিসকাউন্ট বাদ দিয়ে আজকে প্রাইস বলবো, সময় লস করুন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, 70,000 টাকা এটা, এবং ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
এটার প্রাইস আপনার মাত্র 70,000,
আচ্ছা, এদিকে খাট কিন্তু অনেক ডিজাইন আছে এখানে, এগুলো সেমি বক্স খাট সবগুলো ভাই।
এটা 32,000।
এটা মাত্র 32,000 টাকা খাট দেখেন।
ভাই আমাদের কাছ থেকে যে সেমি খাটগুলো আছে যেটা দেখবেন সেম পাকালি 37 আর সুজালি 32,
আচ্ছা 37। ওকে দেখেন, তো এদিকে আলমারি আছে 3 পাল্লার সব কিছু ভাই। এই 3 পাল্লা আলমারির দাম কত রাখতেছেন?
আর থ্রি বেডের আলমারি 48,000,
48,000 টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আরো খাট দেখাই, সোজা মডেলের খাট এগুলো ভাই, এটা মাত্র 30,000 টাকা খাট।
এটা 30,
ওকে, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম। এদিকে এটা মাত্র 48,000 টাকা শোকেস কিন্তু।
48, 48।
ওকে, এই যে ডাইনিং টেবিল একটু দেখা দিই ভাই,
এবার এটা আপনার হলো 6 3.5,
6 বাই 3.5 থাকবে কিনা দেখেন। ওকে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠটা করা থাকবে, একদম খোদাই করে কিন্তু নকশাগুলো করে দেখেন।
এটা মাত্র 55, মাত্র 55, 6 চেয়ারের,
এটা মাত্র 55,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল এটা দেখেন। আচ্ছা, একটু খাট দেখাই দিই আমরা ভাই, এটার দাম কত রাখতেছেন?
তাহলে মাত্র 30।
মাত্র 30,000 টাকায় খাট। এই যে আলমারি কত এটা ভাই প্রাইস?
এই যে একটা আলমারি, এটা 48,
48,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, এই খাটগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো 32।
32,000 টাকা খাট এগুলো। আচ্ছা আচ্ছা, এদিকে একটু সোফা সেট আমরা দেখাই ভাই, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে সামনের এটা কি মডেল সোফা সেট ভাই? হাফ ভিক্টোরিয়া এটা।
এটা হচ্ছে আপনার হলো half Mughal, half Mughal 2 2 1 5 seat, 2 2 1 5 seat, tea table থাকবে তিনটা।
Okay, half Mughal Victoria 5 seater sofa set এটা। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার মাত্র 48,000।
মাত্র 48,000 এটা। আচ্ছা, নাদিয়া মডেলের 5 সিটের সোফা সেট এটা।
আর এরপরে যেটা দেখাবো নাদিয়া মডেলের 2 2 1 5 সিট,
ওকে ওকে, মানে ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম ভাই।
এটা মাত্র 40,000।
এরপরে কি দেখাবেন ভাই? শেষ।
না, আর আজকে আর দেখাতে চাচ্ছি না আপনাদেরকে, যথেষ্ট ফার্নিচার দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের শপে আসার জন্য ঠিকানা হচ্ছিল ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ,
ওকে ভাই, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তবে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
ঢাকা রিফাত ফার্নিচার।
আচ্ছা, তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।